আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা গ্রামে দশটি পনেরোটি মুরগি লালন পালন করেন, আপনারা কিন্তু বয়স অনুপাতে মুরগিকে নিয়ম অনুযায়ী ভ্যাকসিন করান না এবং আপনাদের মুরগিগুলো অসুস্থ হলে সঠিকভাবে রোগ নির্ণয় করতে পারেন না এবং সঠিকভাবে ওষুধ দিতে পারেন না। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে চারটি ওষুধের কথা বলবো, যে চারটি ওষুধ আপনি আপনার খামারে বা আপনার বাসায় রেখে দিলে আপনি মুরগিকে সারা বছর চিকিৎসা করাতে পারবেন এবং মুরগির যে কোনো ধরনের রোগবালাই হলে এই চারটি ওষুধ থেকে যে কোনো একটি ওষুধ আপনি যদি মুরগিকে খাওয়ান, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, একটি বিষয় লক্ষ্য করলে দেখবেন মুরগির তেমন কোনো রোগ হয় না, শুধু দুইটি রোগ হয়ে থাকে, সেটি হচ্ছে মুরগির ঠান্ডা সর্দি জ্বর এবং ঝিমানো এবং তার সাথে হচ্ছে পায়খানাজনিত সমস্যা, চোনা পায়খানা। প্রিয় ভিউয়ার্স, বাকি যে রোগগুলোর কথা আমরা বলে থাকি ওই রোগগুলো হচ্ছে মুরগির সেকেন্ডারি রোগ, অর্থাৎ মুরগিকে প্রথমে যখন ঠান্ডা সর্দি জ্বর এবং পায়খানাজনিত সমস্যা হওয়ার পরে যদি আপনার আপনারা যদি ভালোভাবে চিকিৎসা না করান, সেক্ষেত্রে সেকেন্ডারি যে রোগগুলো সেই রোগগুলো কিন্তু মুরগির শরীরে বাসা বাঁধতে শুরু করে। তো ভিউয়ার্স, মুরগির যে প্রাথমিক যে রোগগুলো হয়ে থাকে এবং মুরগির যে সেকেন্ডারি যে রোগগুলো হয়ে থাকে, এই সবগুলো রোগ আপনারা যে চারটি ওষুধের মাধ্যমে চিকিৎসা করাতে পারবেন সেই চারটি ওষুধের তালিকা আমি বলে দিচ্ছি। তার সাথে আপনাদেরকে আমি রোগবালাই যেন আপনারা চিহ্নিত করতে পারেন সে বিষয়ে আগে বলে নেই। প্রথমে আসি চোনা পায়খানা। চোনা পায়খানা হলে আপনারা সবসময় একটি গোলযোগ পাকান, সেটি হচ্ছে চোনা পায়খানা হলে অনেকে বলেন এটি রানীক্ষেত, অনেকে বলেন হচ্ছে নর্মাল চোনা পায়খানা। এখন আপনি রানীক্ষেত, আবার অনেকে অনেকে চোনা পায়খানাটা আবার হচ্ছে গাম্বুরা পর্যায়ে বলেন। প্রিয় ভিউয়ার্স, চোনা পায়খানা হলে আপনার এত কিছু চিন্তা করার দরকার নাই। যখন দেখবেন চোনা পায়খানা করতেছে মুরগি এবং শরীরের মধ্যে জ্বর আছে এবং নাক দিয়ে নাকে চাপ দেওয়ার পরে যদি নাক দিয়ে পানি বের হয়, মুরগির ঠান্ডা লাগে থাকে এবং মুরগির শরীরে জ্বর, মুরগির গলার যে পশমগুলো, গলার পশমগুলো যদি উস্কো উস্কো অবস্থায় থাকে এবং তার সাথে যদি দেখেন মুরগির পায়খানাজনিত সমস্যা যেমন চুনা পায়খানা করতেছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার মুরগিকে যে কোনো একটি ভাইরাস আক্রমণ করেছে। তখন আপনাকে আপনার মুরগির ভাইরাসের চিকিৎসা করাতে হবে। আর যদি দেখেন মুরগি শুধু চোনা পায়খানা করতেছে, গায়ে জ্বর নেই, মুরগির শরীরে যে পাখাগুলো আছে পাখাগুলো উস্কো উস্কো নয় এবং মুরগি জিমাচ্ছেও না, তাহলে বুঝতে হবে এই চোনা পায়খানাটি মুরগির খাবারের সমস্যা থেকে হয়েছে। আমরা দেখবেন অনেক সময় মানুষের কিন্তু ডায়রিয়া হয়, কিন্তু সকল ডায়রিয়া কি মানুষের একই কারণে হয়? হয় না। ডায়রিয়া হলে অনেক সময় দেখবেন মানুষের জ্বর জ্বর ওঠে এবং মানুষের শরীরে সর্দি কাশিও চলে আসে ডায়রিয়ার প্রকোপের কারণে। আবার দেখবেন অনেক সময় মুরগি মানুষের শরীরে ডায়রিয়া হয়েছে, শুধু খালি দুইটি ট্যাবলেট খেয়েছে, ডায়রিয়া ভালো হয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, অনেক সময় এই ফুড পয়জন বা ডায়রিয়া আপনার হয়ে থাকে বিভিন্ন কারণে, খাবারের কারণেও হয়ে থাকে এবং অনেক সময় ভাইরাস আক্রমণ করানোর কারণে হয়ে থাকে। যেমন মানুষের ডায়রিয়া হয়ে থাকে পানিবাহিত রোগের কারণে, মুরগির ঠিক তেমনভাবে মুরগির ডায়রিয়া হয়ে থাকে খাবার এবং পানিবাহিত রোগের কারণে। প্রিয় ভিউয়ার্স, যদি মুরগির শরীরে জ্বর তাপমাত্রা বেশি থাকে এবং মুরগির যদি দেখেন চোনা পায়খানা করতেছে এবং মুরগির বুঝতে পারবেন যে মুরগি এখন ভাইরাস ধরেছে, তখন আপনারা মুরগিকে ফ্লোরফেনিক্যাল গ্রুপের। আমি আপনাদেরকে গ্রুপের নামটি এই জন্যই বলি, আপনারা যে কোনো ভেটেরিনারি দোকানে গিয়ে বলবেন ফ্লোরফেনিক্যাল গ্রুপের যে কোনো একটি ওষুধ দেন। এখন সেখানে আপনি এমিফ্লোর বেড পেতে পারেন, বিভিন্ন আপনার ওষুধ পেতে পারেন। আমি সচরাচর এমিফ্লোর বেডটা পাই এবং এমিফ্লোর বেডটা মোটামুটি ভালোই কাজ করে এবং আমার মনে হয় অ্যান্টিবায়োটিকের মধ্যে এমিফ্লোর বেড হচ্ছে সবচাইতে ভালো কাজ করে। বিশেষ করে যে কোনো ধরনের ভাইরাসকে রুখে দেওয়ার জন্য এমিফ্লোর বেডের কোনো তুলনা হয় না। আপনারা চাইলে এমিফ্লোর বেড কিনতে পারেন। এটি হচ্ছে সম্পূর্ণ প্রান্তিক পর্যায়ে খামারিদের জন্য ভিডিওটি। আপনারা মুরগিকে এই অ্যান্টিবায়োটিকটি দিবেন, তার সাথে আপনারা মুরগিকে আরেকটি সাপোর্টিং ওষুধ হিসাবে দিবেন, সেটি হচ্ছে লিভোফ্লক্সাসিন। লিভোফ্লক্সাসিন হচ্ছে আপনি দোকানে গিয়ে বলবেন লিভোফ্লক্সাসিন গ্রুপের যে কোনো একটি ওষুধ দেন। এই দুইটি ওষুধ যদি আপনি মুরগিকে দেন, ইনশাল্লাহ আপনার মুরগির চোনা পায়খানা জনিত সমস্যা যেটি ভাইরাসজনিত হয়েছে সেটি ক্লিয়ার হয়ে যাবে। এবং তার সাথে যেহেতু এটি একটি ডায়রিয়া, মুরগির শরীরটা অনেক পরিমাণে দুর্বল হয়ে যায়, সেজন্য আপনারা স্যালাইন খাওয়াবেন। আর যদি দেখেন মুরগির শরীরে জ্বর নাই, নর্মাল চোনা পায়খানা করতেছে, বাকি সবগুলো সিমটমস বন্ধ, শুধু পায়খানাটাই চোনা, তাহলে এটি খাবারজনিত সমস্যা। আর খাবারজনিত সমস্যা হলে আপনারা খাবারটি চেঞ্জ করে দিবেন অথবা খাবারের দিকে নজর দিবেন, পানির দিকে নজর দিবেন। আরেকটি বিষয়, যখন দেখবেন শুধু চোনা পায়খানা করতেছে, আপনার কোনো ওষুধ খাওয়ানোর দরকার নাই, আপনারা শুধু খালি স্যালাইন দিবেন আর খাবারটি চেঞ্জ করে দিবেন, ইনশাল্লাহ আপনার মুরগি দেখবেন চোনা পায়খানা বন্ধ হয়ে গেছে। আরেকটি বিষয়, মুরগির চোনা পায়খানা খাবার থেকে হওয়ার পেছনে কিন্তু আমরা যে খুদ বা চাল খাওয়াই, ওই চাল কিন্তু সবচাইতে বেশি দায়ী। আমরা দীর্ঘদিন চাল খাওয়ালে কিন্তু মুরগির স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, মুরগি কিন্তু স্বাস্থ্য ভালো থাকে না। তো প্রিয় ভিউয়ার্স, মুরগিকে চাল খাওয়ানোর কিছু নিয়ম আছে এবং চাউল কিভাবে আপনারা খাওয়াবেন। চাউল কিন্তু আসলে একটি মারাত্মক লেভেলের ফুড। এই ফুডটি আসলে কিভাবে খাওয়ানো উচিত, কিভাবে খাওয়ালে আপনার মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে, মুরগির হচ্ছে খাবারের গুণগত মানও বৃদ্ধি পাবে, মুরগির পায়খানা জনিত কোনো সমস্যা হবে না, এই সকল বিষয়ে আমার চ্যানেলের মধ্যে সম্পূর্ণ একটি ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা মুরগিকে চাউল খাওয়াবেন, চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিউয়ার্স, কথা বেশি না বাড়িয়ে দুই নম্বর কথাটি বলি, সেটি হচ্ছে মুরগির ঠান্ডা সর্দি জ্বর। মুরগির ঠান্ডা সর্দি জ্বর জিমানো এটি কিন্তু একই একই কাজ। আপনার মুরগির ঠান্ডা লাগবে, মুরগি জিমাবে, জ্বর হয়েছে মুরগি জিমাবে, নর্মাল বিষয়। যদি এরকম হয় মুরগির ঠান্ডা সর্দি জ্বর, মুরগি জিমাচ্ছে, আপনারা একটি ওষুধ বাসায় রেখে দিবেন, সেটি হচ্ছে টিল মাইক্রোসিন, আরেকটি হচ্ছে নাপা। টিল মাইক্রোসিন হচ্ছে ঠান্ডা সর্দিজনিত খুব ভালো কাজ করে, আর নাপা হচ্ছে মুরগির শরীরে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসবে। যেহেতু আজকের ভিডিওটি শুধুমাত্র চারটি ওষুধ নিয়ে, বাসায় এই চারটি ওষুধ রাখবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সারা বছর আপনি চিকিৎসা করাতে পারবেন। এই চারটি ওষুধ রাখবেন। আমি আবার প্রথম থেকে বলি, আপনার মুরগির যে কোনো ধরনের ভাইরাস আক্রমণ করেছে, রানীক্ষেত হয়েছে, গাম্বুরা হয়েছে, যে কোনো ধরনের ভাইরাস আক্রমণ করেছে, আপনার ফ্লোর ফেনিক্যাল গ্রুপের যে কোনো একটি অ্যান্টিবায়োটিক নেবেন, এমোফ্লোরভেট নিতে পারেন বা যে কোনো একটি অ্যান্টিবায়োটিক নেবেন এবং তার সাথে সাপোর্টিং ওষুধ হিসাবে আপনার লিভোফ্লক্সাসিন নেবেন। এই দুটি ওষুধ দিবেন, যে কোনো ধরনের ভাইরাস থেকে, ভাইরাসজনিত সমস্যা থেকে আপনার মুরগিকে আপনি রিকভার করতে পারবেন। আর দুই নাম্বার হচ্ছে ঠান্ডাজনিত যে কোনো সমস্যা হবে মুরগি মুরগিকে আপনার টিলমাইকোসিন খাওয়াবেন এবং যদি শরীরের গায়ে যদি দেখেন শরীরে জ্বর আছে তাহলে মুরগিকে নাপা খাওয়াবেন। ইনশাল্লাহ আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের খামারের যে কোনো ধরনের সমস্যা এবং মুরগির যে কোনো ধরনের সমস্যা নিয়ে ভিডিও করেই যাচ্ছি, ইনশাল্লাহ আশা করি আমার ভিডিওগুলো আপনাদের খামারে এবং যারা প্রান্তিক পর্যায়ে মুরগি লালন পালন করেন বা যারা নতুন খামারি হিসেবে উদ্যোক্তা হতে যাচ্ছেন আপনাদের খুবই কাজে আসবে এবং কাজে আসতেছে। যদি আমার চ্যানেলটি উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।